দিয়ে দিছে।
আচ্ছা বড় ভাই, আপনি আমার একটা কথা বলেন তো, ধরেন আপনার নামের পাশে মানে বিশ্বসেরা অলরাউন্ডার তকমা আছে, ধরেন আপনার নামের পাশে কয়েক হাজার রানের সেঞ্চুরির রেকর্ড আছে, আপনার কয়েক হাজার কোটি টাকার সম্পদ আছে, তো এত কিছু অ্যাচিভমেন্ট, এত মানে অর্থবিত্ত প্রতিপত্তি সব কিছু থাকা সত্ত্বেও মানুষের কাছে আপনার কোনো মূল্যায়ন নাই, মানে পৃথিবীর সমস্ত মানুষ আপনার আপনার প্রতি ঘৃণা প্রকাশ করতেছে।
আর আচরণে ঘৃণা করে তার অথবা কাজকর্মের কারণে ঘৃণা করে, কোনো কাজ করে হ্যাঁ,
হ্যাঁ, কাজকর্মের কারণে বা মানুষের প্রতি আপনার কোনো সহনশীলতা নাই, আপনি মানে যেখানে যান সেখানে আর কি হিপোক্রেসি করেন, ভণ্ডামি করেন, আহ, বিভিন্ন মানে স্বৈরশাসকদের পা চাটামি করেন আপনি নিজের স্বার্থে।
এইটাই তো মানুষের। হ্যাঁ, এই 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 এইটাই কারণ, এইটাই মূলত এইটাই,
হ্যাঁ, তো এগুলা করে যে মানে মানুষের ঘৃণার পাত্র যে হচ্ছেন, তাহলে এই যে আপনার যে অলরাউন্ডারের তকমা আহ, বা আপনার এই যে এত অ্যাচিভমেন্ট এই দুনিয়াতে, মানে দুনিয়াবি যত অ্যাচিভমেন্ট, এত কিছু অর্জন, এগুলা করে আপনার মানে মানে কি লাভ হইলো তাহলে? কি স্বার্থ, কি সার্থকতা থাকলো বলেন?
কোনো সার্থকতা রইল না।
হ্যাঁ, মানে কোনো
এটার থেকে শিক্ষা নেওয়া যেতে পারে, এটার থেকে শিক্ষা নিতে পারে যে ভবিষ্যৎ কখন।
এ মানে এই যে সাকিব আল হাসানের ক্ষেত্রে দেখেন, মানে আমি শুধু ভাবতেছি, মানে কালকে সে জনগণের মানে মানে বাংলাদেশের সমস্ত ক্রিকেট প্রেমী সবার কাছে ভালোবাসার একটা পাত্র ছিল, সবার কাছে হিরো ছিল, হঠাৎ করে মুহূর্তের মধ্যে সে জিরো হয়ে গেল।
হ্যাঁ, হিরো ছিল।
হ্যাঁ,
জিরো তো রাজনৈতিক কর্মকাণ্ড এবং অশ্লীলতা যেই
রাজনৈতিক কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড বা আহ, তার যেই এই যে নৈতিক আহ, স্খলন হয়েছে, নৈতিক যে অবক্ষয় হয়েছে, মানে দেশের প্রতি, দেশের মানুষের প্রতি যে তার একটা রেসপন্সিবিলিটি ছিল বা একটা মানে স্বচ্ছতা যে থাকার দরকার ছিল, তার ওই সে ওই স্বচ্ছতাটা সে ঠিকমতো ধরে রাখতে পারে নাই, বা তার যে নৈতিকতা, এই নৈতিকতা ঠিকমতো ইয়ে করতে পারে না। এই যে দেখেন, আহ, কয়েকদিন পর পর এই যে বিভিন্ন জুয়ার সাইডে সে মানে ওই জুয়ার সাইট প্রমোট করে, হ্যাঁ, জুয়ার সাইট প্রমোট করে।
তার ভুলের কারণ। হ্যাঁ,
তো এখন তারে সামনে ফেলে আমি তারে জিজ্ঞেস করতাম যে তোর তো তিনটা সন্তান আছে, এখন আমি যদি তোর তিনটা সন্তানের বলি যে আহ, তোর কাছে তোর তো বাপার অনেক টাকা আছে, তুই আমার আহ, মানে আহ, আমাদের জুয়ার সাইডে তুই নিজের নাম লেখা, আহ, জুয়া খেল, কেউ যদি তোর সন্তানরা বলে তুই তোর সন্তানরে কখনো ইয়ে করতে দিবি?
না, কেউ দিবে না, কেউ দিবে না।
দিব না,
সৎ আর অসৎ ব্যবধান, ভালো মন্দ দুইটাই আল্লাহ ইয়া করে তফাৎ করে দিছে।
তফাৎ করে দিছে। তো তুই যদি তোর সন্তানরে আহ, মানে জুয়াতে ইনভলভ না করতে দেস, তাহলে বাংলাদেশের যেই আপামর আহ, যেই আহ, জনগণ আছে বা আহ, তো মানে অন্য অন্যের বাপ মার সন্তানদেরকে তুই কিভাবে উৎসাহ দেস জুয়া খেলার ব্যাপারে? আপনার বিবেকে কি বলে বলেন?
এইটাই তো, এটাই তো অনৈতিক কাজ, এইটাই ইসলাম বিরোধী কাজ। আর জুয়া রাষ্ট্র সমর্থন করে না, কোনো রাষ্ট্র করে না, এমন কোনো দেশের রাষ্ট্র করে না।
ইসলাম বিরোধী, পাশাপাশি রাষ্ট্রবিরোধী কাজ, রাষ্ট্র তো এটারে সমর্থন করে না। তুই তুই এক এক সময়ের এমপি ছিলি, তুই এক সময়ের এমপি ছিলি। একটা এমপি থাকা মানে কি যে একটা রাষ্ট্রের আহ, কি বলে যন্ত্রতন্ত্র না কি বলে এটাকে, ঠিক আছে?
হুম,
তাহলে তুই এমপি মানে এমপি মানে হইছে যে একটা রাষ্ট্রের যে নিয়ম কানুন আইন, ওটাকে ওই আইনকে সম্পূর্ণভাবে মানে পালন করা, সম্পূর্ণভাবে পালন করা, ঠিক আছে?
সুন্দরভাবে
তো তুই নিজে এমপি হয়ে ওই যে আমাদের আরেক ভাই আইছে, বুদ্ধিজীবী ভাই,
গাড়ি থুয়া গাড়ি থুয়া দৌড় দিয়া রিয়াজের বেটা। আল্লাহ আল্লাহ,
ইয়ালা ইয়ালা এঙ্গেজ এঙ্গেজ এঙ্গেলা।
তাড়াতাড়ি আও, যাও না পার্টি যাইব কি যাও।
তো যাই হোক, এই এই হচ্ছে বর্তমান মানে পরিস্থিতি। সাকিবের এই যে যে স্ট্যাটাস, এই যে শেখ হাসিনার শেখ হাসিনারে ওই যে ট্যাগ করে যে স্ট্যাটাস দিছে যে শুভ জন্মদিন আপা, তুই এক মুখে ক্রীড়া উপদেষ্টারে বলস যে আমাকে জোর করে ইয়া করছে, হ্যাঁ এমপিতে দাঁড় করেছে, তাহলে তুই আবার কোন বিবেকে কোন আক্কেলে আবার ওরে ওই স্বৈরশাসককে তুই আবার জন্মদিনের শুভেচ্ছা জানাস?
আই তারা করাই এটা কুত্তা মতিছে না, শুয়োরে আগে দিচ্ছে।
তোর বিবেকের উপর কি কুত্তা মুতি দিছে? হ্যাঁ, তুই তুই কি মানে কি মানুষের পেট থেকে জন্ম হয়েছিস নাকি শুয়ারের পেট থেকে জন্ম হয়েছিস? হ্যাঁ, তোর চোখের সামনে তোর চোখের সামনে এই এতগুলা মানুষ যে যারা তুই জন্মদিনের উইশ করছিস, সেই স্বৈরশাসক হত্যা করছে, জেনোসাইড করছে, মানে ছোট ছোট ছাত্র ছাত্রীদের প্রাণ কেড়ে নিছে তোর চোখের সামনে,
এতজন মানুষ মাত্র জন্ম না মাছ হত্যা করছে মানুষ, এখনো চোখ অন্ধ আছে, লেংরা লোলা,
অনেক অনেকের হাত পা হারাইছে, অনেকে মানে শহীদ হয়েছে। তোর বিবেকে কিভাবে বাদলো ওই স্বৈরশাসককে আবার জন্মদিনের শুভেচ্ছা জানাইতে? তোর আকল আকল বিবেকের উপর কি কুত্তায় মুতি দিছে নাকি, নাকি আল্লাহ তোর বিবেকের উপর মোহর মেরে দিছে? হ্যাঁ, তার বিবেক, তার যেই সত্তা, তার সত্তা বিবেক নৈতিকতা কোথায়?
তাদের অন্তর গুলো আল্লাহ ইয়া করে দিচ্ছে। হুম, নাই নাই,
এত এতটা নির্লজ্জ, এতটা বেহায়া হয়ে গেছে। আবার কিছু সাকিবের যে অন্ধ ফ্যান দেখতেছি আবার এটা সাপোর্ট করে, ওগুলোর মানে জুতা ফেটা করা দরকার, বুঝছেন?
হ্যাঁ হুম,
চিন্তা চিন্তাটা করেন,
এদেরকে নিয়ে আয়না করে আয়না করে ঢুকে রাখবে, আয়না করে হাসিনারা
মানে চিন্তাটা করেন তার মানে কতটা নির্লজ্জতার একটা শেষ থাকে, মানে একটা সীমা থাকে, সে পুরা মানে সীমা রেখা পার করে ফেলছে। কি একটা অবস্থা! হ্যাঁ, চিন্তাটা করছেন?
এদেরকে নিয়ে আয়না করে ঢুকে রাখা দরকার। হাসিনা যেমন আয়নাঘর বানাইছিল, এদেরকেই আবার আয়নাঘর নিয়ে ঢুকে রাখা, তখন তাদের তাদের শিক্ষা হয়ে।
হ্যাঁ, তো এই এই যে তো এই যে অলরাউন্ডার এইটা সেটা এত অ্যাচিভমেন্ট করে কি লাভ হয়েছে?
হুম, কি অলরাউন্ডার, হ্যাঁ এর অলরাউন্ডার জুতার
কি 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 লাভ হয়েছে? এখন তো এখন তো ওই যে আসিফ মাহমুদ ক্রিকেট বোর্ডে অফিসিয়াল ভাবে দু একদিনের ভিতর ইয়া দিয়ে দিবে, নির্দেশনা দিয়ে দিবে অফিসিয়ালি ভাবে যে ক্রিকেট বোর্ড থেকে যেন সাকিবরে আজীবন নিষেধ নিষিদ্ধ করা হয়। যেই মানে স্বৈরশাসকের মানে হ্যাঁ এজেন্ডা, মানে যে স্বৈরশাসকের চামচামি করে যে লোক, যে এমন একজন এমন একজন মানুষকে নিয়ে সে মানে ইয়া করে, মানে চামচামি করে যে কিনা খুনি, কয়েক হাজার ছাত্রছাত্রী, কয়েক হাজার মানুষের রক্ত চুষে খাইছে, সেই রক্তে মাখা একজন মানুষের আহ চামচামি করা একটা লোক বাংলাদেশের লাল সবুজের জার্সি রিপ্রেজেন্ট করবে, এটা তো হইতেই পারে না, প্রশ্নই আসে না।
এজেন্ডা হয় পা ছাড়া গুলো। হুম, খুনির হুম,
তো যাই হোক, আল্লাহ এর হেদায়েত করুক, হেদায়েত দান করুক।
এদেরকে হেদায়েত দান করুক।
আর কি কি বলার আছে? সাকিব আল হাসান একটা সময় আমারও কিন্তু প্রিয় ছিল, একটা সময় আমি ফ্যান আছিলাম, কিন্তু আমি আমার নৈতিক জায়গায় যখন দেখলাম যে না, সে তার রাইট ট্র্যাকে নাই, আমি তাকে সমর্থন করতে পারি না আমার নৈতিক নৈতিক জায়গা থেকে। আল্লাহ হেদায়েত করুক।
আমিন।